আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী আপনাদের মাঝে একটা নিউ নতুন 9 সিটের ইন্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি নিয়ে আসছে। দেখেন একদম নিউ নতুন গাড়ি এটা। এটা সামনে এখনও কমপ্লিট হয় নাই, এটা কমপ্লিট চলছে, রঙের কাজটা হয়েছে কেবলে। দেখেন এটার ইঞ্জিন 100 সিসির ইঞ্জিন, এটা বিক্রয় হবে। দেখেন এটা এটা পা দানি বানানো হয়েছে ওঠার জন্য সিঁড়ি। এটা পিছনের চাকা, ইজি বাইকের হেভি শক্তিশালী চাকা। এটা খুব বড় গাড়ি, আপনার 10-11 জন বসতে পারবে এই গাড়িটায়, অনেক বড় গাড়ি এটা। এটা পিছন সাইড দেখেন। এই গাড়িটা বিক্রয় হবে, যারা নেবেন আগে থেকে অর্ডার করতে পারেন। প্রত্যেকটা সাইড দেখেন গাড়িটার। তো যারাই নেবেন এ ধরনের গাড়ি আমার সাথে যোগাযোগ করুন। এটা নিউ নতুন গাড়ি, একদম নিচেই আলম সাধুর অ্যাক্সেল আছে দেখেন। সকেট ডাম্পার নিউ নতুন, সব কিছুই নতুন। এটা পেছনের বাম্পার। তো এই ধরনের গাড়ি যারা নেবেন, বড় গাড়ি এবং ছোট গাড়ি যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। অনেক ধরনের গাড়ি আছে, অনেক রকমের গাড়ি আছে, যে যে ধরনের গাড়ি নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমার মোবাইল নাম্বার 01726505187। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আবারও বলি 01726505187। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যখন তখন যোগাযোগ করে গাড়ির বিষয়ে যারা নেবেন তারা আমার সাথে আজই যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।